লোকাট, যার আদি নিবাস চীন ও জাপান হলেও বর্তমান বাংলার মাটিতেও কিন্তু বেশ ভালো ফলছে। আপনারা দেখতে পাচ্ছেন এটি আমাদের বাংলার মাটিতেই, অর্থাৎ এটি আমাদের New Agro নার্সারিতে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি লোকাট ফল গাছের চারা, যা থোকায় থোকায় ফল দিতে শুরু করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট গাছ, এই লোকাটের চারাগুলো কিন্তু ফলে ভর্তি, আর প্রতিটি গাছে ফল আসা শুরু করেছে। যেগুলোতে এখনও আসেনি সেগুলোতেও চলে আসবে। তো গাছের কোয়ালিটি মাশাআল্লাহ বেশ ভালো। আর এটি চীন ও জাপানের অরিজিন, তবে আমাদের বাংলার মাটিতেও হচ্ছে, যেটা আমরা আমাদের New Agro নার্সারিতে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই লোকাট ফল গাছে বছরে তিনবার ফল পাওয়া যায়। আর এই ফলগুলোর স্বাদ তার যে মৌসুম, আমরা যে মৌসুমে হারভেস্ট করব তার উপরে ডিপেন্ড করে। এখন যখন শীতকাল, এই মৌসুমে যে ফলগুলো আসবে সেগুলো খেতে কিছুটা মিষ্টি হবে, এবং বর্ষাকালে যে ফলগুলো পাওয়া যায় সেগুলো একটু রসালো টাইপের হয় এবং অন্যান্য সময় একটু অম্লীয় হয়। তো এক গাছে এক ফলের তিনটা স্বাদ থাকে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা সকল প্রকার দেশি বিদেশি নার্সারি চারা নিয়ে অতি বিশ্বস্ততার সাথে কাজ করে থাকি এবং তারই ধারাবাহিকতা বজায় রেখে আজকে আমরা নিয়ে এসেছি লোকাট ফল গাছের চারা। তো আপনারা যারা এই ফল গাছের চারা আপনাদের বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে রোপণ করতে চান, তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে অতি যত্ন সহকারে এই চারাগুলো পাঠিয়ে থাকি। ধন্যবাদ।